প্রত্যেকটা মানুষের জীবনে একবার হলেও প্রেমে পড়া উচিত, কারণ সবসময় শান্তি নয়, অশান্তিরও দরকার আছে। সংসারের দুঃখের পাশাপাশি সুখ আসবেই, কিন্তু সুখের অতিশয্যে আত্মহারা না হওয়াই বুদ্ধিমানের কাজ। আপনি যখন বিপদে পড়বেন তখন আপনার আপনজন আর আপন থাকে না। আপনি যাদেরকে নিজের পায়ের তলার শক্ত মাটি মনে করেছিলেন তারা আসলে চোরাবালির মতো। এই পৃথিবীতে প্রতিদিন হাজারো স্বপ্নের মৃত্যু হয়। কেউ কেউ তো নিজের হাতে নিজের স্বপ্নকে খুন করে বেমালুম চেপে যায়। অবশ্যই বিয়ে করো, যদি একজন ভালো জীবনসঙ্গী পাও তুমি সুখী হবে, আর যদি উল্টাটা হয় তবে তুমি হবে একজন দার্শনিক। বেশিরভাগ মানুষ রাতে করে, কেউ করে 1 ঘন্টা, কেউ করে 30 মিনিট, কেউ করে 5 মিনিট, আবার কেউ করে সারা রাত। এভাবেই তো মানুষ মোবাইল চার্জ করে। অসহায়কে অবজ্ঞা করা উচিত নয়, কারণ মানুষ মাত্রই জীবনের কোনো না কোনো সময় অসহায়ত্বের শিকার হবে। প্রত্যেককে বিশ্বাস করা বিপজ্জনক, কিন্তু কাউকে বিশ্বাস না করা আরও বেশি বিপজ্জনক। যে মানব সন্তান ক্ষুদ্র কামনা জয় করতে পারে, সে বৃহৎ কামনাও জয় করতে পারে। I love you যত সহজে বলা যায়, আমি তোমাকে ভালোবাসি তত সহজে বলা যায় না। বোকা মানুষগুলো হয়তো অন্যকে বিরক্ত করতে জানে, কিন্তু কখনো কাউকে ঠকাতে জানে না। সংসারে শান্তি পেতে হলে কি করবেন? নিজের বাড়িতে যান এবং পরিবারকে ভালোবাসুন। ঘরে সুখ ও শান্তি আসবে শুধু এই ৫টি কাজে। নাম্বার ১, যেখানে মতের মিল নেই সেখান থেকে দূরে সরে আসুন। নাম্বার ২, সংসারে সবসময় সত্যি কথা বলুন। নাম্বার ৩, অযথা কারো সাথে তর্ক করবেন না। নাম্বার ৪, বেশি বেশি একা থাকার চেষ্টা করুন। নাম্বার ৫, সকলের মতামত বুঝে চলার চেষ্টা করুন। সংসারে কারো উপর ভরসা করো না, নিজের হাত এবং পায়ের উপর ভরসা করতে শিখো। সংসার হচ্ছে নদীর মোহনার মতো, যেখানে মানুষ একটি বন্ধনে আবদ্ধ হয়ে সুখ দুঃখের অংশীদার হয়। দুঃখ ছাড়া কখনো সুখ পরিপূর্ণ হয় না। একটা বাগানে যদি রুগ্ন শুকনো মৃত ফুল না থাকে তাহলে সেই বাগান পরিপূর্ণতা পায় না। কারো সাথে বন্ধুত্ব করা সহজ, কিন্তু বন্ধুত্ব রক্ষা করা পানির উপর পানি দিয়ে লেখার চেয়েও কঠিন। নদীর তীরে দিন শেষে যে নৌকাটি একা থাকে, যে কিনা সারাদিন লোকদেরকে পারাপার করে দেয়, ঠিক তেমনি দিনের শেষে আমাদের পাশেও কেউ থাকে না। দিন শেষে এ পৃথিবীর কাছে আপনার বাহ্যিক সৌন্দর্যটাই বেশি গুরুত্বপূর্ণ, কারণ কদাকার বর্ণ লোকদেরকে পৃথিবীর মানুষ মূল্যায়ন করে না।
অর্থই নাকি অনর্থের মূল। আসলে তা নয়। অর্থবিহীন লোক যে এই পৃথিবীতে কতটা তুচ্ছ তা শুধু সেই জানে। সকালে একটি ছোট ইতিবাচক চিন্তা আপনার পুরো দিন পরিবর্তন করতে পারে। সাহস হলো সমস্ত গুণের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ সাহস ছাড়া আপনি ধারাবাহিকভাবে অন্য কোনো গুণের অনুশীলন করতে পারবেন না। আপনি যদি একটি সুখী জীবনযাপন করতে চান, তবে এটিকে একটি লক্ষ্যের সাথে বেঁধে রাখুন, মানুষ বা জিনিসের সাথে নয়। সুখ তৈরি করা কিছু নয়, এটি আপনার নিজের কৃতকর্ম থেকে আসে। যার প্রেম করার ক্ষমতা যত বেশি, তার ব্যর্থতা অনুভব করার ক্ষমতা তত বেশি। মনের ব্যথা শরীরের ব্যথার চেয়েও খারাপ। যখন সুখের একটি দরজা বন্ধ হয়, অন্যটি খোলে। কিন্তু প্রায়শই আমরা বন্ধ দরজার দিকে এতক্ষণ তাকিয়ে থাকি যে আমাদের জন্য যেটি খোলা হয়েছে তা আমরা দেখতে পাই না। আমাদের হাল ছেড়ে দেওয়া উচিত নয় এবং সমস্যাগুলোকে আমাদের পরাজিত করার সুযোগ দেওয়া উচিত নয়। সফলতা উদযাপন করা ভালো, কিন্তু তার চেয়েও বেশি জরুরি ব্যর্থতা থেকে পাওয়া শিক্ষাটা মনে রাখা। পুরো সংসারের পরিবর্তন প্রয়োজন, তবে আগে নিজেকে ভালোভাবে পরিবর্তন করে নাও। প্রিয় বন্ধুগণ, শুভ কামনা রইল। ধন্যবাদ।